স্বাগতম আজকের অতি গুরুত্বপূর্ণ ফানি বুলেটিনে। আমি আছি আপনাদের সঙ্গে, যে এখনও কেঁচোর বাজারে যায়নি। তো ব্রেকিং নিউজ, রাজশাহীতে এক ব্যাঙ থানায় গিয়ে অভিযোগ করেছে, আমার প্রেমিকা রাতে ঘুমায় না, শুধু ব্যাঙাচিদের সঙ্গে ফেসবুকে লাইভ করে। অন্যদিকে কুমিল্লার এক সাপ হেলমেট পরে মোটরসাইকেলে চালাতে দেখা গেছে। ট্রাফিক পুলিশ থামিয়ে জিজ্ঞাসা করে, লাইসেন্স আছে? সাপ জবাব দিয়ে বলে, আমি নিজেই হেলমেট, মাথা ছাড়া শরীর। এখন আসবো আমরা মূল খবরে। তো চোখ রাখুন আমাদের এলোমেলো টিভিতে। প্রথমে নিয়ে আসছি আন্তর্জাতিক সংবাদ। সংসদে আজ মুরগি বনাম হাঁসের মারামারি। মুরগি বলেছে, আমার ডিম সস্তা না হলে দেশ চলবে কে? সরি, দেশ চালাবে কে? হাঁস বলেছে, পানি ছাড়া বৃষ্টি হবে। শেষে স্পিকার ঘোষণা দিলেন, দেশ চালাবে গরু, কারণ সে হর্ন দিতে জানে।
Oh my God.
পরবর্তী সংবাদ থাকছে অর্থনৈতিক সংবাদ। খুলনার কেঁচোর দাম বেড়ে গেছে। কৃষকেরা বলেছেন, কেঁচো এখন সোনার চেয়ে দামি, কারণ এটা মাটির ব্যাংকার। অন্যদিকে চট্টগ্রামে মাছ বাজারে এক রুই মাছ সাংবাদিকের বলেছে, আমাকে যদি এত দামে বিক্রি করো তবে কমপক্ষে সঙ্গে ফ্রি মশলা পাইবা। এখন শুনবেন বিনোদন সংবাদ। এক ছাগল সিনেমায় হিরো হয়েছে। প্রথম ডায়লগ, মেমে আমি তোমাকে চাই। নায়িকা ভেড়া উত্তর দিল, বেবে আমি তো আগে থেকেই বুক। অন্যদিকে নেটফ্লিক্সে নতুন সিরিজ আসছে, সাপ ও কেঁচোর প্রেম। দর্শকরা বলেছে, সিরিয়াল যদি কামড় দেয় রিভিউ দেবে কে?
বিনোদন সংবাদ শেষ, এখন শুনবেন খেলাধুলার সংবাদ। ঢাকা বনাম বরিশাল জেলার ম্যাচে গরু বল লাথি মেরে সরাসরি নদীতে ফেলে দিয়েছেন। ছাগল বল ধরতে গিয়েছিল, কিন্তু ভেড়া তাকে ধাক্কা মেরে বলল, তুই খেলোয়াড় না দর্শক। অন্যদিকে ম্যাচ শেষ হওয়ার আগেই হাঁস বল বানিয়ে উড়ে চলে গেছে। রেফারি ঘোষণা দিল, এই ম্যাচের জয়ী হল মাছ, কারণ সে বলটাই খেয়ে ফেলেছে। তো পরবর্তী সংবাদ এখন শুনবেন পল্লী বিদ্যুতের পক্ষ থেকে আবহাওয়া সংবাদ। জানা গেছে, বরগুনায় খাম্বা উড়ে গিয়ে এক বৃদ্ধের গার উপরে পড়ছে, কিন্তু বৃদ্ধের কিছু হয় নাই। অপরদিকে খাম্বার ক্ষতিগ্রস্ত হয়েছে। জানা গেছে, খাম্বার দুটি পা, দুটি হাত এবং মাথায় আঘাত পেয়েছে।
Wow.
অন্যদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, খাম্বাটি বাঁচার সম্ভাবনা কম। এই নিয়ে সদর হাসপাতালে অনেক তোলপাড়। সাংবাদিকরা বলে, খাম্বাটি সুস্থ হতে নাকি প্রায় 3 মাস সময় লাগবে। অন্যদিকে বৃদ্ধ চাচা খাম্বাটিকে দেখার জন্য 3 পোয়া গরুর মাংস, 1 পোয়া পাঠার দই ও 3 পোয়া কালিজিরের মিষ্টি নিয়ে এসে বেলনগর মাগুরা সদর হাসপাতালে তাকে দেখতে গেছে। এই ছিল আজকের সংবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।